দেখতে পাচ্ছি না আমি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমরা চলে যাচ্ছি এখন গাড়ি করে দীঘা থেকে দীঘার মোহনায় ঘুরতে। যেহেতু আমার পুচকু রয়েছে, আমরা সকাল সকাল আসতে পারিনি, তো এখন আমরা একটু বেলার দিকেই যাচ্ছি। তো দেখো দীঘার মোহনার ভেতর দিয়ে ঢুকছি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এলাম মোহনাতে, দীঘার মোহনাতে। আজকে সকাল সকাল আসতে পারিনি, একটু বেলার দিকে এসেছি। তো দেখো বেলার দিকে পরিবেশটাও খুব সুন্দর, একটু রোদ উঠেছে, ঠান্ডা।
বেলার দিকে পরিবেশটা সত্যি খুব সুন্দর। আর দেখো কি সুন্দর সিনারি দেখতে পাচ্ছি আমরা, কি সুন্দর করে নৌকাটা যাচ্ছে নদীর উপর দিয়ে, সত্যি খুব ভালো লাগছে। বেলার দিকেও অনেক লোকের ভিড় হয়েছে, হালকা পাতলা দেখো দেখতে পাচ্ছি এখান থেকে, সত্যি খুব সুন্দর লাগছে। তো আমরা দীঘার মোহনায় কিছুক্ষণ টাইম স্পেন্ড করে ছবি তুলে ভিডিও শুট করে তারপর আমরা এবার উপর দিকে যাচ্ছি। দীঘার যে মোহনাটা মিশেছে, তো সেটা দেখার আগে এই সুন্দর দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর করে নৌকোটা যাচ্ছে নদীর উপর দিয়ে, সত্যি দৃশ্যটা দেখে আর ভিডিওতে ক্যাপচার না করে পারলাম না, সত্যি অপূর্ব লাগছে। সবাই এসে এখানে দারুণ এনজয় করছে, আমরাও খুব এনজয় করলাম। সত্যি দীঘার মোহনাতে প্রথম এলাম, আমি আগে আর কখনো আসিনি। এবার দেখো দীঘার মোহনার ওপর দিকে চলে আছি। এখানে এত কম দামে শাখা পাওয়া যায় আমি জানতাম না, তো আমার এত ভালো লেগেছে, আমি শাখাদের দোকান থেকে তিন জোড়া শাখা কিনে নিয়েছি।
গোবরে পা দিস না, দেখিস। হ্যাঁ, গোবরে পা দিবি,
আমার খুবই পছন্দসই সেই শাখাগুলো, সত্যি খুব ভালো লেগেছে। আরো বাচ্চাদেরও জিনিস উঠেছে এখানে, ছোটদের সানগ্লাস, তারপর মাথার টুপি এবং বিভিন্ন শামুকের খেলনার জিনিস।
পড়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চম্পা নদী। এই যে নদীটা বয়ে চলেছে এটা হচ্ছে চম্পা নদী, আর তার ঠিক এপাশেই রয়েছে সাগর। তো এখানে নদী আর সাগরের এই মিলন স্থলটাই হচ্ছে মোহনা। আমরা এখন দীঘার মোহনায় চলে এসেছি। এই যে নদী আর এই যে সাগর, দুটোর মিলনস্থল মোহনা। এখন মোহনায় চলে এসেছি, তোমরাও দেখে নাও। খুব সুন্দর জায়গা, সত্যি অপূর্ব, খুবই ভালো লাগছে এখানে এসে।
এটাই হচ্ছে দীঘার সেই মোহনা, তো তোমরা দেখতেই পেলে। আর দেখো মৎস্যজীবীদের কত কষ্ট, প্রচন্ড ভারী টনে টনে মাছ তারা তুলে আনছে। তো চলো তোমাদের সাথে মাছের বাজারটাও শেয়ার করি। এই যে দেখো এখানে কি সুন্দর মাছের বাজার বসেছে।
নাকি
একদম তাজা তাজা মাছ রয়েছে, পমফ্রেট মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি রয়েছে, ভেটকি মাছ রয়েছে, সবকিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখো একদম তাজা তাজা রয়েছে। কিন্তু আমি প্রাইসটা দেখলাম, প্রাইসটা নর্মাল বাজারের মতোই রয়েছে, নর্মাল বাজারের মতোই রয়েছে প্রাইসটা।
বড়টা ভেটকি মাছ, এগুলো তিনটাই ভেটকি মাছ। আমরা ফিশ ফ্রাই খাই।
তো তোমরা কে কে দীঘার মোহনা থেকে মাছ এনেছো আমাকে জানিও।
পমফ্রেট মাছ কত বড় বড়।
আমারও খুব ইচ্ছা ছিল ইলিশ মাছ নেয়ার, কিন্তু আসলে আমি ক্যারি করে আনতে আমার অনেকটা কষ্ট হয়ে যাবে, যেহেতু দুটো বাচ্চা রয়েছে আমার সাথে। এই দেখো শুটকি মাছেরও বাজার রয়েছে এখানে। তো কারা কারা শুটকি মাছ খেতে পছন্দ করো?
শুটকি থেকে দূরে থাকবি কেন?
আমিও মোটামুটি পছন্দ করি, কিন্তু আসলে যদি গাড়িতে অনেকটা জার্নি করে আনবো গন্ধ হয়ে যাবে, ওই জন্য বলে আর শুটকি মাছটা আনিনি, শুটকি মাছটা আর আনিনি।
আমার তো পছন্দ।
তো দেখো শুটকি মাছের সাথে সাথে তাজা মাছেরও বাজার রয়েছে। শুটকি মাছেরও দাম অনেকটা বেশি মনে হলো আমার কাছে, তো ওখান থেকে আমরা শুটকি মাছ নিইনি। এ হচ্ছে দীঘার মোহনার মাছের বাজার। তো আমার কাছে তো দীঘার মোহনা জায়গাটা সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা কে কে মোহনার মধ্যে ঘুরে গেছো আমাকে অবশ্যই জানিও।
হুম, কাঁকড়া বড় কাঁকড়া।
তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমাকে কমেন্ট করে জানিও আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
হুম, ছোট নয় তো।
আমার তোমাদের কমেন্ট আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা।